চিত্র যদি সোজা হয় তাহলে এর প্রত্যেকটা কোণই হবে সমকোণ এবং কর্ণগুলো হবে সমান। আর চিত্রের প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে সেটা হবে সমকোণে কর্ণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। সমকোণে সমদ্বিখণ্ডিত করলেই এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করা যাবে। এই চতুর্ভুজের ট্রাপিজিয়াম ছাড়া চতুর্ভুজের যে আরো চারটা প্রকারভেদ আছে, আয়ত, বর্গ, রম্বস এবং সামান্তরিক, এই চারটার মধ্যে কি কি ধরনের মিল আছে, কোথায় কোথায় অমিল আছে, সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। এই চারটা চিত্রের মধ্যে কোথায় মিল আছে, কোথায় অমিল আছে, সেটা আমরা এক নজর দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে আয়ত। এই আয়তকে বললাম আমরা এ, বি, সি এবং হচ্ছে ডি। তাহলে এ, বি, সি, ডি একটি আয়ত। তাহলে আয়তের প্রধান বৈশিষ্ট্য কি? আয়তের বিপরীত বাহুগুলো সমান হবে। আয়তের বিপরীত বাহু সমান হবে। বিপরীত বাহু সমান মানে কি? এখানে এডি সমান বিসি এবং এবি সমান হচ্ছে কত? সিডি। তাহলে বিপরীত বাহু সমান হলে আমরা লিখতে পারি এডি সমান বিসি এবং এবি সমান হচ্ছে কত? সিডি। তাহলে বিপরীত বাহুগুলো সমান, আয়তের বিপরীত বাহুগুলো সমান। আচ্ছা, এবার কোণের কথা আছে। কোণ, এই আয়তের প্রত্যেকটা কোণ, এইখানে যে কোণগুলো আছে এগুলো প্রত্যেকটা কোণই হচ্ছে সমান এবং এক সমকোণ, সমান এবং এক সমকোণ। অর্থাৎ কোণ এ, কোণ বি, কোণ সি এবং কোণ ডি এগুলো পরস্পর সমান এবং সেগুলো হচ্ছে প্রত্যেকটা নব্বই ডিগ্রি, প্রত্যেকটা হচ্ছে নব্বই ডিগ্রি। তারপর এখানে কি বলা হচ্ছে? কর্ণ। কর্ণ কর্ণ হচ্ছে আমরা আগে জানি ভাই, বিপরীত শীর্ষবিন্দু সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। তাহলে এখানে আমরা কর্ণ অঙ্কন করেছি এসি এবং বিডি। এই কর্ণগুলো সবসময় হবে সমান, কর্ণগুলো সবসময় হবে আমাদের কি সমান। আচ্ছা, এখানে আবার দেখুন এসি এবং বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দু ছেদ করার ফলে এইখানে যে চারটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে যে চারটা কোণ উৎপন্ন হয়েছে, এই চারটা কোণ কখনো সমকোণ হবে না, এই চারটা কোণ কখনো সমকোণ হবে না। তবে এসি এবং বিডি কর্ণ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হবে, সমদ্বিখণ্ডিত হবে। অর্থাৎ এখানে এ ও সমান সি ও বি ও সমান হচ্ছে ডি। তাহলে ভাই আমরা কি করলাম, এ বি সি ডি যদি একটা আয়ত হয় তাহলে এর বিপরীত বাহুগুলো সমান হবে, প্রত্যেকটা কোণ সম সমান হবে এবং সমকোণ হবে, আর কর্ণগুলো পরস্পর সমান হবে এবং কর্ণগুলো ও বিন্দুতে পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। এবার আমরা আলোচনা করব বর্গ নিয়ে। ধরুন এখানে হচ্ছে ডি ই এফ জি একটি বর্গ, ডি ই এফ জি একটি বর্গ। কি বলেছে, বর্গের প্রতিটি বাহু সমান, অর্থাৎ ডিই এবং ইএফ, তারপর এফ জি এবং জিডি বা ডিজি, এই যে চারটা বাহু আছে এই চারটা বাহু হবে পরস্পর সমান, মানে বর্গের প্রত্যেকটা বাহু কি সমান হবে। এবার অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহু আর এই বাহু কি পরস্পর সমান হবে। আবার কি বলছে, প্রতিটি কোণ সমকোণ হবে, অর্থাৎ এইখানে যে চারটা কোণ আছে এই চারটা কোণ মূলত কেমন হবে, সমকোণ হবে, সমান হবে। অর্থাৎ কোণ ডি, কোণ ই, কোণ এফ এবং কোণ জি এরা সমান এবং প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। এবার কি করেছে ভাই, এই যে বর্গের দুটা কর্ণ আছে, চতুর্ভুজের দুইটা কর্ণ মানে বর্গের দুইটা কর্ণ, এই যে দুটা কর্ণ আছে ডিই ডিএফ এবং হচ্ছে ইজি, এই দুটা কর্ণ কিন্তু পরস্পর সমান। আমি কর্ণ কখন সমান হবে এটা নিয়ে আমি আলোচনা করবো একটু পরে। এবার কি বলেছি দেখুন, ডি জি ডিএফ এবং ইজি যদি ও বিন্দুতে ছেদ করে তাহলে এই জায়গা, এই চারটা জায়গায় চারটা কোণ উৎপন্ন হবে, চারটা জায়গায় চারটা কোণ উৎপন্ন হবে, এই চারটা কোণ হবে সমকোণ, এই চারটা কোণ হবে সমকোণ। তাহলে আমি যদি এখানে নাম দেই, ধরুন আমি এখানে একটা নাম দেওয়ার চেষ্টা করব, যদি আমি এখানে নাম দেই এটা হচ্ছে এক নম্বর কোণ, এটা হচ্ছে দুই নম্বর কোণ, এখানে তিন নম্বর কোণ, এখানে চার নম্বর কোণ, এই কোণ এক, কোণ এক এবং কোণ দুই, কোণ তিন, এই কোণ চার, এগুলো সবই হবে সমকোণ, সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ এই কর্ণগুলো যে বিন্দুতে ছেদ করবে এখানে যে চারটা কোণ উৎপন্ন হবে চারটা কোণই পরস্পর সমান এবং সমকোণ। আবার এটা যে ও বিন্দু ছেদ করেছে, এটা যেহেতু ও বিন্দুতে ছেদ করেছে, এই ও বিন্দু ছেদ করার ফলে এই বি, এই ডি, এখানে ডি এফ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি ডি ও সমান হচ্ছে এফ ও, এবং ইও সমান হচ্ছে জিও, এটা হচ্ছে পরস্পর সমান হবে। অর্থাৎ বলতে পারি এখানে যে বর্গের দুইটা কর্ণ পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, সমকোণ হবে আবার অর্ধেকও হবে। এবার আমরা আলোচনা করব পরেরটা। এবার আমরা আলোচনা করব এইখানে রম্বস। যদি এই রম্বসের নাম দেই আমরা পি কিউ আর এস, তাহলে রম্বসের চারটা বাহু কি হবে? পরস্পর সমান হবে। রম্বসের চারটা বাহু পরস্পর সমান হবে। এখানে পি কিউ, তারপর হচ্ছে কিউ আর, তারপর আর এস এবং পিএস এবং পিএস পরস্পর সমান, পিএস পরস্পর সমান, মানে চারটা বাহুই পরস্পর সমান। এখন এইখানে যে কোণগুলো আছে বিপরীত কোণ, এই বিপরীত কোণ পরস্পর সমান, বিপরীত কোণ পরস্পর সমান, অর্থাৎ পি সমান হচ্ছে আর, পি সমান আর, আর এখানে আমরা কিউ আর এস এবং কিউ সমান কি হবে? এস হবে, মানে বিপরীত কোণগুলো সমান। এবার কর্ণ, আমরা যদি এখানে দুটা কর্ণ অঙ্কন করি, এই যে দুটা কর্ণ আমরা পাইলাম সেটা হচ্ছে পি আর আর এবং কিউ আর এস, এই দুটা কর্ণ পরস্পর কখনোই সমান হবে না। এখানে যে দুটা কর্ণ অঙ্কন করেছি এই দুটা কর্ণ কখনোই আমাদের সমান হবে না, দুটা কর্ণ কখনো সমান হবে না। এবার এটা এটার এটা একই, রম্বসের এই যে দুটা কর্ণ ও বিন্দুতে ছেদ করলে এখানে যে চারটা কোণ উৎপন্ন হবে, চারটা কোণ হবে সমকোণ এবং তারা পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আগের মতোই হবে, এটা আগের মতোই হবে, হ্যাঁ আগের মতোই হবে। রম্বসেরও যা হবে বর্গেরও তা হবে, রম্বসের সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, বর্গেরও সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। এবার আমরা সর্বশেষ আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের এখানে সামান্তরিক। যদি এইটা আমাদের ভাই এম এন ও পি একটা সামান্তরিক হয়, এই সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান। বিপরীত বাহু কি কি আছে ভাই এখানে? বিপরীত বাহু এখানে আছে আমাদের পি ও সমান এম এন, তারপর আছে হচ্ছে আমাদের পি এম সমান হচ্ছে এন ও। তাহলে বিপরীত বাহুগুলো সমান হবে, বিপরীত বাহুগুলো সমান হবে। তারপর বলেছে বিপরীত কোণগুলো সমান হবে, বিপরীত কোণগুলো সমান হবে। বিপরীত কোণ কে আছে এখানে? এম সমান হচ্ছে ও, এবং এখানে আছে কত এন, এখানে আছে হচ্ছে এন সমান কত হবে আমাদের হচ্ছে পি, বিপরীত কোণগুলো সমান হবে। আর এই যে কর্ণ যদি অঙ্কন করি ভাই, এখানে যে কর্ণ অঙ্কন করি, দুটা কর্ণ অঙ্কন করি, এই দুইটা কর্ণ কখনো সমান হবে না। অর্থাৎ এইখানে এম ও not equal, এখানে কত হবে পি এন, এই দুটা কর্ণ কখনোই সমান হবে না। আর এটা কি ভাই, এখানে যদি পরস্পর ও বিন্দু ছেদ করে তাহলে এখানে সমকোণ হবে না, শুধুমাত্র সমদ্বিখণ্ডিত হবে। অর্থাৎ এখানে এম, অর্থাৎ এখানে এম ও সমান হচ্ছে, আচ্ছা এখানে যদি মনে করি এটা এ ও বিন্দু ছেদ না করে ধরুন এটা হচ্ছে আমাদের এ বিন্দু ছেদ করেছে, এখানে এ বিন্দু ছেদ করেছে, ধরুন এই বিন্দু, যেহেতু আমরা এখানে একবার ও ব্যবহার করেছি, হ্যাঁ, তাহলে কত হবে আমাদের এ ও এম এ সমান হবে এ ও, আর একটা কত হবে এন এ সমান কত হবে এপি, এপি, এপি হবে। আচ্ছা আমি সহজ করে আর একটা কথা বলি, একটা সহজ কথা। এবার যে চিত্র সোজা, যে চিত্র সোজা, যে চিত্রে সোজা, আমি এখানে একটা কথা বলে দেব, এখানে বলি সোজা চিত্র, যদি চিত্র সোজা হয়, চিত্র যদি সোজা হয় সোজা, তাহলে হবে, চিত্র যদি সোজা হয় তাহলে কর্ণ সমান হবে, কর্ণ সব সময় সমান হবে। চিত্র সোজা হলে কর্ণ সমান। দেখুন আয়ত সোজা চিত্র আর বর্গ সোজা চিত্র, এজন্য এদের কর্ণগুলো সব সময় সমান হয়েছে। চিত্র সোজা হইলেই কর্ণ সমান। আবার আরেকটা কি, আরেকটা হচ্ছে যদি বাহু সমান হয়, যদি বাহু সমান হয় তাহলে কি হবে, সমকোণে সমদ্বিখণ্ডিত, সমকোণে কি হবে সমদ্বিখণ্ডিত হবে, সমকোণে সমদ্বিখণ্ডিত হবে। দেখুন এই বর্গের, এই বর্গের বাহুগুলো সমান, এই জন্য এটা হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত। আবার এই রম্বসের, এই রম্বসের বাহুগুলো সমান, এই জন্য এটা হয়েছে সমকোণে সমদ্বিখণ্ডিত। তাহলে আমরা এটা মনে রাখার চেষ্টা করব সবসময়, চিত্র যদি সোজা হয় তাহলে এর প্রত্যেকটা কোণই হবে সমকোণ এবং কর্ণগুলো হবে সমান। আর চিত্রে প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে সেটা হবে সমকোণে কর্ণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। সমকোণে সমদ্বিখণ্ডিত করলেই এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করা যাবে।